Hello everyone, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। এই যে পুজো কাটিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি। ওদিকে মা আর ভাই ওই মাঠ পর্যন্ত এসে বাড়ি চলে গেল, আর বাবা আমাদের সাথেই রয়েছে। আমাদেরকে ট্রেনে তুলে দিয়ে তারপর বাবা বাড়ি যাবে। ওদিকে বোনও বাড়ি চলে গেছে, আর এই যে আজকে আমরা যাচ্ছি। আর তোমাদেরকে আগের একটা ভিডিওতে বলেছিলাম যে পুজো শেষ হয়ে যাওয়ার পর আরও একটা সপ্তাহ আমরা কিন্তু এখানে ছিলাম। আর এই যে ওর বাবা শনিবারে এসছে, আজকে রবিবার আমরা বাড়ি ফিরছি। তো যাই হোক, এদিকে দেখো মাম্মামকে নিয়ে বাবা ওদিকে একটু ঘুরতে গিয়েছিল, তো তারপরে দেখলো যে ট্রেন ঢুকছে, তো ওই জন্য আবার তাড়াতাড়ি করে চলে এসেছে। এই যে দেখো ট্রেন কিন্তু চলেও এসেছে। তো প্রত্যেকবারের মতো এবারও ওই যে বাদকুল্লা থেকে কৃষ্ণনগর যাব, তারপর কৃষ্ণনগর টু শিয়ালদা। আর এই ট্রেনটায় শিয়ালদা হয়ে যাবে, তো ট্রেন চেঞ্জ করারও কোনো ব্যাপার নেই। আর এদিকে দেখো আজকে পোলিও ছিল, আমি তো জানতাম না, স্টেশনে এসে দেখছি পোলিও খাওয়ানো হচ্ছে। তো ওনারাই বললেন যে খাওয়ানো হয়েছে কি না, তো আমি তো বললাম না, তো তারপর ওনারা খাইয়ে দিয়েছে। এই যে ট্রেনটা কিন্তু এখন কৃষ্ণনগর স্টেশনে ঢুকছে, তারপর ওই দশ থেকে পনেরো মিনিট দাঁড়াবে, তারপর আবার ছাড়বে। আর এই যে দেখো ট্রেনটা তো এখন ফাঁকা রয়েছে, কিন্তু ট্রেনটা যখন ছাড়বে ঠিক তার আগে তোমাদেরকে আরও একবার শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আর এদিকে মাম্মামকে পোলিও খাওয়ানোর পরে আঙুলে যে দাগটা দিয়ে দিয়েছে সেটা নিয়ে তো মাম্মাম বারবার দেখছিল। তো যখনই বলছি মাম্মাম তোমার হাতের লেখাটা কই, তো ওই যে ওই দাগটা দেখাচ্ছে। আর এই যে দেখো ট্রেন কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে। আর এদিকে ট্রেনটাও কিন্তু কৃষ্ণনগর স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। তো চলো এবার যাওয়া যাক।
এদিকে দেখো মাম্মাম সোনার চোখে কিন্তু ঘুম চলে এসেছে, একবার তাকাচ্ছে একবার চোখ বন্ধ করছে। আর এই করতে করতে বাদকুল্লা স্টেশন ঢোকার আগেই মাম্মাম সোনা ঘুমিয়ে পড়েছিল। ট্রেন এখন বাদকুল্লা স্টেশনে ঢুকছে, আর এই যে এই মাঠটা পার করেই কিন্তু আমরা স্টেশনে আসি। আর এই যে দেখো স্টেশনের পাশে যে পুজোটা হয়েছিল তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই প্যান্ডেলটা কিন্তু এখনও পুরোপুরি খোলেনি। কিছু কিছু কাজ শুরু করেছে, তবে পুরোপুরি এখনও দেখো খোলা হয়নি। তবে অনেক জায়গাতেই দেখলাম অনেক প্যান্ডেলেরই কাপড় খোলা হয়ে গেছে। এই যে দেখো এই প্যান্ডেলটার যেমন দেখো কাপড় খোলা হয়ে গেছে, ওই বাঁশের কাজটা এখনও রয়েছে। আর এই যে দেখো বাদকুল্লার সব থেকে বড় মেলা যেখানে হয়, এই যে সেই মাঠটা, মেলাটাও কিন্তু ভেঙে গেছে। এই যে মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে, কিছু কিছু দোকান দেখলাম এখনও রয়েছে, পুরোপুরি গুছিয়ে উঠতে পারেনি, একটু তো সময় লাগবেই। তো দেখো এই দিকটা দেখতে এত সুন্দর লাগছিল কি আর বলবো। আর এই সব দেখতে দেখতেই আমরা কিন্তু শিয়ালদা পৌঁছে গেছি। ওদিকে মাম্মাম সোনাও ঘুম থেকে উঠে পড়েছে। এই যে দেখো ট্রেন এখন শিয়ালদা স্টেশনে ঢুকছে। ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরের দিকে আমরা ওয়েট করছিলাম, আর ওদিকে ওর বাবা ওলা উবেরের জন্য ট্রাই করছিল, কিন্তু কিছুতেই হচ্ছিল না। জানো তো অনেকটা সময় আমাদেরকে ওয়েট করতে হয়েছিল। তো যাই হোক অবশেষে পাওয়া গেছে। তো চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক। এদিকে স্টেশন থেকে বেরিয়ে এই যে এখানে আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম, বেশ অনেকটা সময়ই দাঁড়িয়েছিলাম, কিন্তু গাড়ি আর আসছে না। তো তারপরে ফোন করে জানতে পারলাম গাড়িটা যে পার্কিং এরিয়ায় রয়েছে আমাদের ওখানেই যেতে হবে। আর জানো তো আজকে প্রথম জানলাম যে পার্কিং এরিয়া থেকে গাড়ি বুক করলে ওখানে যে পার্কিং চার্জটা থাকে সেটাও নাকি আমাদেরকে দিতে হবে। এরকমটা তো আমাদের সাথে আগে হয়নি, আজকে প্রথমবার হলো। ওলা উবের করে তো অনেকবারই গেছি, তবে এই যে আজকে এই ঘটনাটা প্রথম শুনলাম। তো যাই হোক এটাই নাকি এখনকার নিয়ম। তো এই যে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাম্মাম সোনা কী করছে।
এই যে আমরা তো বাড়িতে পৌঁছে গেছি, আর বাড়ি এসে দেখছি কাকিমা আর বোন কোথাও একটা যাবে, সেই জন্য রেডি হয়েছে। আর আমাদের এই গল্পের জন্য ওর বাবা ব্যাগপত্র নিয়ে আমার পেছনেই দাঁড়িয়েছিল, আমাকে বলছে একটু সাইড দাও, আমি ব্যাগপত্র নিয়ে চলে যাই। তো ওই জন্য আর কি ওর বাবা আগে আগে ঘরে চলে গিয়েছে, আর আমরা কিছুক্ষণ গল্প করে এই যে এখন ঘরে যাচ্ছি। আর মামাম তার পিপিকে নিয়ে এসেছে সাথে করে, কিছুতেই পিপিকে ছাড়া যাবে না। আর আমরা তো এটাও বলি এখন মামাম সোনার বেস্ট ফ্রেন্ড হচ্ছে তার পিপি। আর বোন যদি আমাদের ঘরে আসে তখন তো ওই পিপি মামাম সোনার সব কিছু। যদি কোলে উঠতে হয় তাহলেও ওই যে ওই পিপির কোলেই যেতে হবে। তখন যদি বলি মা আমার কাছে আসো, কিছুতেই আসবে না, পিপিকেই কোলে নিতে হবে, পিপিকেই খেলা করতে হবে, মানে সব কিছুই পিপি। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে বোন তো এখন ঘরে চলে গেছে, যেহেতু একটু বেরোবে। আর এদিকে মাম্মাম সোনাকে জলটা খাওয়ার জন্য দিচ্ছি, সে কিছুতেই খাবেও না আর বোতলটাও ধরবে না। এই যে এখন মাথায় যে কি ঢুকেছে সেই জানে। এই যে ওর বাবা আবার একটা বেলুন ফুলিয়ে এনে ওর হাতে দিয়ে দিল। আর এর মাঝখানে কিন্তু টুকটাক অনেক কিছুই অর্ডার করা হয়েছে, চলেও এসেছে। তো পরের ভিডিওতে সেগুলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। আর এই হচ্ছে এই ঘরের অবস্থা, মানে আমি যেভাবে রেখে গেছি সেইভাবেই রয়েছে। ওর বাবা তো ওই পাশের ঘরটায় ঘুমাতো, তো ওই জন্যই ওই ঘরটা একটু এলোমেলো হয়ে রয়েছে। আর এই ঘরটা যেভাবে রেখে গিয়েছিলাম সেইভাবেই রয়েছে। আর এদিকে দেখো আমরা চেঞ্জ না করে কি করে বেড়াচ্ছি। এদিকে যখন ওই যে বগুলায় গিয়েছিলাম, ওর পিপি ওকে এই যে এটা দিয়েছে, এখন এটার পেছনে পড়েছে। আর ভাবলাম তোমাদের সাথে এটা একটু শেয়ার করি। এই যে দেখো কিছুতেই ঠিক করে দেখাতেই দিচ্ছিল না, দেখো কি করবে, এই যে এইভাবে নিয়ে নিচ্ছে। তো যাই হোক, তারপর চেঞ্জ করে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি। আর এখন আগে মামাম সোনাকে খাইয়ে দেব, কারণ এটা ওটা করতে করতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। আর প্রত্যেকবারের মতো মা এবারও এই যে রান্নাবান্না করে পাঠিয়ে দিয়েছে, তো ওই জন্য রান্নাবান্নার তো কোনো চিন্তা নেই। আর এখন তো মামাম সোনাকে বেশিরভাগ সময়টাই ভাত খাওয়াই, তো এই যে এখানে ভাত মাছের তরকারি রয়েছে, তো সেগুলোই মামাম সোনাকে খাইয়ে দেব আর তারপরে আমরা খাবো। তো চলো এবারে ঝটপট করে আগে মামাম সোনাকে খাইয়ে দিই। এই যে মামামের জন্য এখন ভাতটা গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু ওকে খাওয়াবো তো ওই জন্য ঝোলটা আমি আগে মুখে দিয়ে দেখছিলাম যে ঝাল আছে কি না, তো ঝাল তো একটু রয়েছে। আর আজকের মাছের ঝোলটা আলু আর ডাঁটা দিয়ে করা হয়েছিল, তো ওই ঝোলের থেকে আলু আর ডাঁটা নিয়েছি আর মাছ নিয়েছি। ঝোল তো নিইনি যেহেতু ঝাল, তো আলু দিয়ে মাখিয়ে মাছ দিয়ে খাইয়ে দেব।
আর এখানে যে প্লেটগুলো দেখছো এগুলো ওই যে দুর্গাপুজোর মেলা থেকে কিনেছি, তোমাদেরকে বলেছিলাম না যে কয়েকটা ছোট ছোট জিনিস কিনেছি সেগুলোই। তো এই যে দেখো এখানে ছোট ছোট তিনটে স্টিলের প্লেট রয়েছে, এই যে দেখো তিনটে তিন রকমের। তো আমার না এই ছোট ছোট জিনিস ভীষণ ভালো লাগে, তো এই যে দেখো অনেক কাজেও লাগে, তো বেশ ভালো লাগছিলো ওই জন্য কিনে নিয়েছি। আর খুবই কম দাম নিয়েছে। আর এখানে দেখো চারটে ফাইবারের প্লেট রয়েছে, আর এই সেম প্লেট বোনও চারটে নিয়েছে আর মায়ের জন্যও চারটে নেওয়া হয়েছিল। আর এই যে দেখো এখানে ছোট ছোট দু প্যাকেট দু রকমের নিমকি রয়েছে। আর জানো তো এসব খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর সেই যে ফেরার দিন এনেছি নিমকিগুলো, আর এই যে আজকে ভয়েস ওভার দিচ্ছি, মানে এখনও এই নিমকির কিছুটা কিছুটা করে রয়েছে, তাহলে ভাবো কি পরিমাণে খাওয়া হয়েছে। তো ওই রকমই ভালো লাগে, কিন্তু ওই যে দুটো চারটে করে হাতে নিই আর খাই, খুব একটা খাওয়া হয় না, ওই থেকেই যায়। তো ওই জন্য খুব বেশি দেখো আনিও নি, অল্প করেই এনেছিলাম, তো সেটাই এখনও রয়েছে। আর এদিকে দেখো দুটো চিপসের প্যাকেটও ঘরে ছিল, তো ভাবলাম এটাও কৌটোতে ঢেলে রাখি। তো এটাও তো ওই রকম একসাথে তো পুরোটা খাওয়া হয় না। আর আমার না একবারে অনেকটা খেতে ভালোও লাগে না, ওই যখন মনে হয় দুটো চারটে খাই, আবার কখনো মনে হলো দুটো খেলাম এই রকম, তো ওই জন্য আর কি কৌটোতে করে ঢেলে রাখি। আর এখন তো মাম্মাম সোনার সামনে এসব খাবার খাওয়াই যায় না, কারণ আমাকে খেতে দেখলে ও খেতে চায়, তো ওই জন্য আর কি ওকে লুকিয়ে লুকিয়ে ওই দু চারটা করে খাই, আবারও কৌটো আটকে রেখে দিই। তো এই হচ্ছে ব্যাপার। এই যে পরের দিন সকালে মাম্মাম সোনার যে খেলনাগুলো ঝুড়ির মধ্যে থাকে সেই সব খেলনাগুলো ধুয়ে দিয়েছি। আসলে অনেক দিন তো বাড়ি ছিলাম না, তো দেখলাম কি খেলনাগুলোতে ধুলো পড়ে গেছে, তো ওই জন্য এই যে সব কিছু ধুয়ে দিয়েছি। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনও প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়।